হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকের ব্লগটা শুরু করলাম ব্রাইডালের জুয়েলারি দিয়ে। তো জুয়েলারিগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর, ব্রাইডালের লেহেঙ্গার সাথে ম্যাচ করে জুয়েলারিগুলো আনছে। আর এখানে কিছু ফুল নিয়ে আসছে, আর এই ফুলগুলো শুধু আনছে তা না, তার সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গোলাপ ফুল নিয়ে আসছে। এই যে এখন শীতকাল, আর শীতকালে নানান রকম ফুল কিন্তু খুব ভালোই পাওয়া যায়। আর শীতকালে ফুলগুলো খুব বড় বড় হয়। গরমকালে যে ফুলগুলো নিয়ে আসে সেগুলো আনসিজনের ফুল, আর তেমন একটা ভালো হয় না। আর শীতে কিন্তু ফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুটে আর অনেক বড় বড় হয়। তো এখানে ব্রাইডালের চুড়ি নিয়ে আসছে। তো চুড়িগুলো আজকে বড় হয় না ছোট হয় দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করব। বেশিরভাগ ব্রাইডালের চুড়ি কিন্তু হাতের মাপ মতো হয় না। তো আমার কাছে কিন্তু চুড়িটা খুব ভালো লাগছে। আর এটা ছিল ব্রাইডালের লেহেঙ্গা। আজকের ব্রাইডালের কোনো প্রকার ফেস কিন্তু দেখানো যাবে না। আমার বেশিরভাগ ব্রাইডালের ফেস কিন্তু আমি আপনাদের সাথে দেখাই না, বা দেখা যায় সব ব্রাইডালকেই সামনে নিয়ে আসি না, কারণ এটা গ্রাম দেশ, এখানে সবাইকে ক্যামেরার সামনে শো করা যায় না। তো যাই হোক, এখানে ফুলগুলো সেট করে নেওয়ার জন্য আমরা এগুলো ছিঁড়ে নিলাম। তো এই যে সুন্দর একটা খোপা করে দিলাম। অনেকে বলেন আমাদের হেয়ার স্টাইলগুলো তেমন একটা ভালো হয় না। তো যারা আমাদেরকে নিয়মিত ফলো করে তারা জানে আমরা কতটুকু ভালো বা খারাপ হেয়ার স্টাইল করি। তবে যারা আমাদেরকে প্রথম দেখেন তারা হয়তো জিনিসটা বুঝতে পারেন না। আমাদের এক্সক্লুসিভ যে কাজগুলো সেগুলো অনেক সুন্দর হয় এবং সব কাজগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি না। তো এই ছিল আমাদের আজকের ব্রাইড। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।